টার্নিং পয়েন্ট তো আসলে সিনেমায় যেটাই করি সেটাই মনে হয়, তবে অভিনয়ের অভিনয় করার সুযোগ পেয়েছি এই ছবিতে। আমাকে যথেষ্ট সুযোগ করে দিয়েছেন আমার পরিচালক। এবং বললাম না, যখন সবাই ইন্ডাস্ট্রির একদিকে জায়েদ খান ঠেকাও হটাও, এটা কিন্তু সেই কষ্টের সময়কার ছবি, যেটা একটা মানুষ এক একদিকে থেকে আমাকে নিয়ে এই কাজটি করেছে। অনেক পলিটিক্স হয়েছে, আমার কিছু হলেই যেন কেননা পলিটিক্স বেশি শুরু হয়ে যায়। এনিওয়ে, আমাকেই ঠেকানোর চেষ্টা সবসময়। তো সবচেয়ে বড় কথা হলো সব উত্তরেই আল্লাহ তাআলার রহমত, বাবা মার দোয়ায় ছবিটা আজকে আপনার ট্রেলারটা দেখলেন, ভালো লেগেছে। আপনারা যখন বলেছেন অন অন মোর, তখন আমি বুঝে গেছি যে আপনাদের পছন্দ লেগেছে। পুরো ছবিটা দেখলে কেউ হতাশ হবেন না। টার্নিং পয়েন্ট যেটা মনে করি সেটা আবার অনেক সময় হয় না, বাট আমি মনে করি এটা ভালো ছবি আমার কেরিয়ারের, যে মানুষ দেখলে বলবে একটা ছবি কি ফাটায় ফেলবে না ই করে ফেলবে, সেটা আসলে দর্শক বলতে পারবে আর আল্লাহ তাআলার রহমত, উনি আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আমি বলতে পারবো ছবিটা দর্শক হতাশ হবে না, বলবে যে না জায়েদ খানকে আমরা যে জায়েদ খানকে দুল পরা হাঁটি লোকজন যেটা বললো জাহিদ ভাই, যেটাকে দেখি জায়েদ খানকে, সেখান থেকে একটা অভিনেতা হয়ে ওঠার জায়েদ খান ট্রাই করেছে, সেটা আপনারা পাবেন খুঁজে জায়েদ খানকে। এবং অভিনয় ন্যাচারালিটি পাবেন, যেখানে মেকআপ নাই, কান্নায় আমি গ্লিসারিন ইউজ করিনি, আমার খালার সাথে একটা কান্নায় আমি গ্লিসারিন ইউজ করিনি, আমি অনেকক্ষণ কাঁদতেছিলাম, পরে জাহিদ ভাই সবাইকে চুপ করে রাখছে যে কেউ কাইটো না, ক্যামেরা কাটেই নাই, অতক্ষণ কাঁদতেছিলাম আমি, ততক্ষণ প্রায় পাঁচ মিনিট পরে ক্যামেরা জাহিদ ভাই আমার কাঁধে পিঠে এসে হাত দিছে ছবিটার মধ্যে। তো এমন ইমোশনে মেলে মিলিয়ে গেছিলাম গল্পের সাথে, পুরো মৌলিক গল্প, নিজে অনেক বছর ধরে গল্পটা লেগেছে লিখেছে। এবং পিরোজপুরে শুটিং করেছি, আমার জন্মস্থান পিরোজপুরে, সেখানে একটা আবেগ জড়িত, শৈশবের স্মৃতি জড়িত। এর আগে অন্তর্জালা করেছি, এটা সেকেন্ড ছবি, I have did work there. তো আমি সব কিছু মিলে সবারটাই সবাই ভালো বলে, যত ছবি আপনার অনুষ্ঠানে যান সবাই বলে অন্যরকম গল্প, দর্শক অন্য কিছু দেখবে, এটা অন্য কিছু। বাট আমি বলবো আমার অনেক বছরের অভিজ্ঞতা, তো পনেরো বছরের কেরিয়ার নেতৃত্ব দিচ্ছি, আমার মনে হয় যেটা দর্শক ভিন্ন কিছু পাবে, মানে অন্য এক জায়েদ খানকে পাবে, বলবে না জায়েদ খান অভিনেতা হওয়ার ট্রাই করছে, উতরাতে পেরেছি কিনা সেটা দর্শকের উপর ছেড়ে দিলাম, আর বাকিটা আপনাদের সহযোগিতা, আপনাদের প্রচার। চ্যালেঞ্জ নিয়েই তো চলতেছি, চ্যালেঞ্জ প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ নিয়ে পাওয়ার জন্য তো এই দুইজন প্রযোজক আর ডিরেক্টর পেয়েছি। প্রযোজক বলছে আমি টাকা পানিতে ফেলে দিয়েছি, আমি দিতে চাই। তো আমার ঘটনাটা হলো চ্যালেঞ্জ দিয়ে যখন জিতবেন ওটার মধ্যে একটা আনন্দ আছে। একজনে বলে জানে আমার মেয়ে আমার ছেলে সেকেন্ড হয়েছে, তো সবাই জিজ্ঞেস করতেছে তোর ছেলে সেকেন্ড হয়েছে, ছাত্রছাত্রী কয়জন? বলে দুইজন। তো দুইজনের মধ্যে সেকেন্ড হওয়ার মধ্যে আনন্দ নাই, প্রতিযোগিতা করে সবার মধ্যে আসার মধ্যে যদি ভালো যায় ছবিটা, সেটার মধ্যে একটা আনন্দ আছে। মানুষ হলমুখী হয় ঈদ উল ফিতরে, সেই ঈদ উল ফিতরে এসে ছবিটা দেখে এসে সোনার চর ছবিটার সার্থকতা হবে। মৌসুমী আবার তো দেশে নাই, আমেরিকাতে। এখানে তো আরো ওমর সানির চেয়ে তো বড় গুরুত্বপূর্ণ ক্যারেক্টার শহীদুজ্জামান সেলিম, তার কথা তো আপনারা বললেন না। তাদেরকে বলা হয়েছে, ব্যস্ততা সবারই থাকে, সামনের প্রচার প্রচারণাগুলো তো নিশ্চয়ই আসবেন, আর তারা তো অনেক প্রচার করছে জীবনে, এখন আমাদের সময় আমাদের একটু করি, তারা তো অবশ্যই হলে আসবেন, তারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাবেন, একসঙ্গে সবাই আজকে আসতে। আমার প্রথম নায়িকাও নাই, যে নায়িকার জীবনে প্রথম সিনেমা রিলিজ হচ্ছে স্নিগ্ধা, সেও কিন্তু নাই।
প্রচার শেষ না, আরো প্রচার আছে।
আজকে তো মাত্র শুরু হলো, ধাপে ধাপে আপনারা সবাই সবাইকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমার
ছবি রিলিজ হতে হতে তো ওই ছবির ওই কমিটির মেয়াদ থাকবে না, মেয়াদ তো অলরেডি শেষ, কিছুদিনের মধ্যে তফসিল দিতে হবে। বারো তারিখ যদি ঈদ হয়, ধরে নিলাম বারো বা তেরো, উনিশ তারিখ নির্বাচন, এই কমিটি তো থাকছে না, তাহলে কমিটি দায়িত্ব কমিটির দায়িত্ব নেবে কেমনে? জায়েদ খান আছে তাই ও নিজেই তো একা হয়ে গেছে, তার সাথে তখন কেউই নেই, পুরোটাই তো ভেঙে গেছে। আছে কি ধরে রাখতে পারেনি, বেশি নিজের স্বার্থ নিয়ে ঘুরলে আমি হলে তো কখনোই এমপি নিয়ে এমপি হওয়ার জন্য দৌড় দিতাম না, অন্য দশজনকে আগায় দিতাম। তো যখন নিজেই নিজের জন্য চেষ্টা করবো তাহলে তো অন্যের জন্য কাজ হবে না। আর সবচেয়ে বড় কথা, দিনের আলোর মতো দিনের আলোর মতো স্পষ্ট, জায়েদ খান নির্বাচিত, আমি একশো ছিয়াত্তর ভোট পেয়েছি, উনি পেয়েছিলেন একশো তেষট্টি ভোট। যে ভোটে নির্বাচিত না হয়ে জোর করে সবগুলো করে যাচ্ছে, একমাত্র দেশ বাংলাদেশ যেখানে সম্ভব হয়েছে।
কিন্তু তাহলে সে কেন কিভাবে জোর করে দখল করলো, আপনি কেন পারলেন না? ব্যর্থতা কোথায় আপনার আসলে?
আমি কি মেয়ের সাথে মারামারি করতে যাবো? একশো বার বলেছি, আমার ব্যর্থতা না, আমি কোর্টের রায়ের প্রতি কোর্টের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, সে কোর্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, কোর্টও কোনো সিদ্ধান্ত দেয়নি, এটা কোর্টের ব্যাপার, আমি কি বলবো? কোর্ট তো বলেছে স্ট্যাটাস কিউ, মামলা তো শেষ হয়ে যায়নি, ওনার আপিলটা মামলা আমি আপনাদের আবারও ক্লিয়ার করে দিই, উনি যে আপিল করেছেন আপিলটা গ্রহণ করেছে মাত্র, কোনো রায় হয়নি কিন্তু, তারপরে জোর করে বসতেছে চেয়ারে, কে যাবে? তার কারণ কেউ যায়? আপনি দেখেন একুশ জনই তো এক নাই, তাহলে আপনি কিভাবে সমিতি সবাইকে এক করতে পারবেন? পাঁচশো শিল্পীকে এক করবেন কিভাবে আপনি? এখন ওনার নতুন লোভ হয়েছে এই চেয়ারে বসে আরও চেয়ারে বসতে হবে, এই জন্য দেখেন না সব জায়গায় দৌড়ঝাঁপ শুরু করছে, চেয়ারটা ধরে রাখতে হবে এনি কস্ট, যেটা আমি ছেড়ে দিয়ে আসছি। না না, আমার এই সময় কই, ডিপজলের কলকাঠি নাড়তে হয়, উনি এর আগেও সেক্রেটারি ছিলেন, মিশা, ডিপজল, রুবেল, এরা কি নর্মাল লোক মনে করছেন? এক একটা পিলার, তিরিশ পঁয়ত্রিশ বছরের কেরিয়ার এক একজন। আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, এটা নিয়ে থাকবো কখন? বেকার সময় কই আমার? আমার প্রতিদিন কোনো না কোনো ইভেন্ট থাকে, আমার ছবি রিলিজ, আমি অস্ট্রেলিয়া ট্যুরে যাচ্ছি, আমার অস্ট্রেলিয়া ট্যুর আছে মেলবোর্নে পঁচিশ তারিখে, আমার সিডনিতে ট্যুর আছে, আমার টরন্টোতে ট্যুর আছে, আমি এগুলো নিয়ে ব্যস্ত। রিহার্স কত কাজ থাকে না মানুষের জীবন। আমি এখন অনেকগুলো ইভেন্ট করি, আপনারা যে বলেন যা বেকার আর কি, ফিতাদের কাজই একটু মাঝে মাঝে দুই একটা, সব না, তো এগুলো নিয়ে তো ব্যস্ত। তো এগুলো নিয়ে আমি এখন ওই এগুলো নিয়ে পলিটিক্স করার সময় করি, শিল্পী সমিতির মধ্যে এখন আর কিছু নাই। এটা এত সুন্দরভাবে সাজানো সাজাইছিলাম, সেটাকে রোজিনা পাই তো বলে দিয়েছে যে অন্ধকার করে ফেলছে, কিছুই ছিল না। মনে হয়েছে এই সমিতিতে এসে সাধারণ সদস্যদের জন্য কিছু করা যায়, তাই করেছি। করোনাকালীন সময় যখন মৃত্যু ঝুঁকি নিয়ে সবাই বাসায়, আমি করোনার সময় মিশাবাইকে নিয়ে প্রতিদিন এক সপ্তাহ পর পর শিল্পীদেরকে খাবার পৌঁছে দিয়েছি, যারা অসচ্ছল, যারা লাশ পড়েছিল, যারা করোনা রোগী ধরে নেই কেউ, আমি মৃত্যু ঝুঁকি, মৃত্যুকে অবজ্ঞা করে আমি কাঁধে লাশ নিয়ে দাফন করেছি। আমি ঈদের সময় সবার বাসায় বাসায় সেমাই চাল পাঠিয়েছি, যারা বলছে আমরা অসুস্থ, আমার তো মাংস কেনার ক্ষমতা নাই, এমন শিল্পী কিন্তু আছে যারা শিফটে কাজ করে, সবাই তো বড় বড় কথা বলে, সবাইকে আমাদের মতো। তারপরে চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট, এই আমাদের সময়কার পাশ, যত্রতত্রভাবে শিল্পী আনা, যৌথ প্রতারণা বন্ধ করেছে শিল্পী সমিতি। শিল্পী সমিতি সবচেয়ে সফল কমিটি কাজ করেছি আমি, আমাদের সমিতি।
যে সমিতির সাথে আপনার এত এত আবেগ স্মৃতি জড়িত, সেই ইলেকশনে যে আপনি নাই।
হ্যাঁ,
এটা কোনোভাবে কষ্টদায়ক
Death is preferable to dishonour, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। যেখানে অপমান লাগে, যেখানে ছোট মানে একটা মেয়ে বেহায়াভাবে সার জোর করে বসে থাকে, যেখানে ডিপজল ভাইরা এখন আর কেউ যাওয়ার চেষ্টা করে না, সুচরিতা বাসার চেষ্টা করে না, যেখানে আগে ফারুক ভাইকে বসে থাকতাম, সোহেলানা ভাই বসে থাকতো, সেখানে এখন ভুতুরে বাড়ি, সেখানে তালা ঝোলে সন্ধ্যা হলেই, যেখানে শিল্পীদের মধ্যে একাত্মতা নাই, নিজে নিজের স্বার্থের জন্য এমপি হবে এগুলো নিয়ে দৌড়ঝাঁপ, নিজে একা হয়ে গেছে, তার লোকগুলো সরে গেছে, নিজে একটা মেয়ে কতটা অসহায় হলে এবং কতটা মানে আলাদা হয়ে গেলে সভাপতি খুঁজে পায় না, সবাই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সবাই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, তাহলে তার জন্য আর সমিতির কি থাকবে আর? আর আমি যদি কালকে দাঁড়াই, আমি কালকে প্যানেল দাঁড় করাই ফেলবো এক মিনিটের মধ্যে। কেন কোটি টাকা খরচ করে না, করলে অন্যরা করেছে, আমরা ভালোবাসা দিয়ে জয় করছি। আমাদেরকে কি চোখে দেখছেন কোটি টাকা খরচ করতে? আমরা দুইটা সবাইকে দাওয়াত দিয়ে খাইয়েছি, এই পর্যন্তই শেষ। সবাইকে গেট টুগেদার করে আমরা প্যানেল পরিচিতি দিন দাওয়াত করেছি, এই তো খাওয়া। এরপর ওনারা যদি টাকা দিয়ে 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 থাকেন ওনাদের ব্যাপার, আমি জানি না। আমাদের তো ভালোবাসা দিয়ে ভোট দিয়েছে তিন তিনবার। একটা লোক আমি এত খারাপ হলে তিন তিনবার ভোট দিয়ে পাশ করতো না। শেষবার কিন্তু আমাকে নিয়ে যে পরিমাণ পলিটিক্স হয়েছে, মার্ডার কেসের আসামি বানানোর চেষ্টা করেছে, আমাকে নিয়ে গান বানাইছে, আমাকে নিয়ে বিভিন্ন তথাকথিত শিল্পীকে দিয়ে আমাকে দিয়ে বকাবকি করাইছে, গান গালিগালাজ করাইছে, এমন নেগেটিভ বানানোর চেষ্টা করেছে। তারপরে শিল্পীরা কিন্তু ভোট মেরে গেছে। তেরো ভোটে পাশ করছে, একশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। উনি আপিল করছে, আপিল ওনার সামনে ব্যালট বা বাইর করা হয়েছে, দেখে যে আমারই সব। পরে ব্যালট মেনে উনি সিগনেচার দিয়ে গেছেন। পরে একটি লোক আপনাদেরকে বলে দিই আজকেও, এবারও দেখবেন এই নির্বাচনে এই মানুষটি সবচেয়ে বেশি খারাপ কাজ করবে, তার হচ্ছে মোহাম্মদ হোসেন। এই লোকটি কিন্তু বুদ্ধি দিয়ে এই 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 নোংরামিটা করছে, এই শয়তানিটা করছে। এবং সামনে নির্বাচনেও দেখবেন এখনই এখনও ওনার পিছনে পিছনে আছে। উনি তো শিল্পী সমিতির মেম্বার না, শিল্পী সমিতির সদস্য না, ওনার কি দরকার শিল্পী সমিতি নিয়ে এত ওনার ইন্টারেস্ট কেন? আমি তো কোনোদিন পরিচালক সমিতির ইন্টারেস্ট দেখাই না, আমি তো কোনোদিন এই যে ফিল্ম ক্লাবে কোনো ইন্টারেস্ট দেখাই না, শুধু ভোট দিয়ে আসছি। আর এখানে তো উনি ভোটারও না, তারপরও উনি এটা সাদা সাদা এটা পিছনে পিছনে থাকে। এবং সমিতিতে যত মামলা হামলা এই এই নোংরামি কোর্ট কাছে সবাই মোহাম্মদ হোসেন ইনি শিখেছে।
বা তার পিছনে কোনো শক্তি আছে?
মোহাম্মদ হোসেনের পিছনে শক্তি কি আছে জানি না,
না, মোহাম্মদ হোসেন না, নিপুণ, নিপুণের পিছনে
শক্তি তো কিছু একটা আছেই, অপশক্তি। অপশক্তি না থাকলে তো আর এগুলো এত কিছু করতে পারে না। সব কিছু তো অনেক সময় খোলাসা করে বলা যায় না, বুঝতে হবে। তো সবাই জানো, তোমরাও জানো, আমরাও জানি, বলি না আর কি। যাই হোক, কথা সেখানে
অনেক ভালো কিছু করেছেন, আবার কিছু সদস্যপদ বাতিল, যে অভিযোগটা আপনার বিরুদ্ধে সবসময় করা হয়, তারা মিছিল স্লোগান দেয়, এবারও হয়তো করবে।
সেটাও আমি ক্লিয়ার করে দিই। সেটাও কিন্তু সেটা আমার মাথায় কাঁঠাল ভাঙিয়েছে। কোনো সংগঠনে একা কেউ কোনোদিন কেউ বাতিল করতে পারে না, কোনো সদস্যকে বাতিল করা হয়নি, সহযোগী করা হয়েছিল সবাইকে ডেকে ডেকে। ওখানে নিপুণেরও সিগনেচার আছে, ইলিয়াস কাঞ্চনের সিগনেচার আছে। এই কাঞ্চন ভাই সিনিয়ররাই এটা বসে বসে এটা করিয়েছিলেন। তো সেখানে শুধু আমি তাদেরকে জানিয়ে দিয়েছিলাম, সেখানে আমার দোষটা এমনভাবে কালার করে আমাকে ভিলেন বানাইছে, মনে হয়েছে যেন আমি। মিশা ভাই কিন্তু গত ঈদে দায়িত্ব নিয়ে বলছে, জায়েদকে একটা জায়েদ খানের একটা সদস্য বাদ করারও ক্ষমতা নাই, নেওয়ারও ক্ষমতা নাই। আমাদের গঠনতন্ত্রে কোথাও ক্ষমতা নাই যে সেক্রেটারি একা সব পারবে, আমার একটা ভোট দেওয়ার ক্ষমতা থাকে। পুরা কমিটি এবং সিনিয়ররা মিলেই কিন্তু এদেরকে সহযোগী করছে। এবং দেখেন কত দ্বৈত নীতি, কাঞ্চন ভাই বললো যে তোমাদের ওখানে যাবো না, সবাই অশিল্পীতে বলে, কাঞ্চন ভাই সবচেয়ে বেশি ইন্টারভিউ নিছে, রিয়াজ সাহেব সিগনেচার করছে, নিপুণ সিগনেচার করছে, মেনে নিছে, সেই রেজলিউশন করা যে এরা এরা সহযোগী থাকবে। এখন উনি সবাইকে নিয়ে এই ভোট ব্যাংক বানায় এখন উনি এইটাই ক্যাশ করছে, এইটাই ওনার শক্তি। এখন মানুষ কত নোংরা হইতে পারে, আমি এসব ব্যাড পলিটিক্স পারি না। সবাই যেটা হাত তুলছে আমিও হাত তুলছি, এখন দোষটা আমার কাঁধে তুলে দিয়েছে জায়েদ। আপনি বলতে পারেন একুশ জন কমিটিতে একার কিছু করার ক্ষমতা আছে? কেমনে করে একা? সবাই সিদ্ধান্ত না থাকলে। আমাকে একটা কারণ দর্শানোর চিঠি দিছিল যে আপনি নিপুণকে গালিগালাজ করছেন, তো সেটা নিপুণকে কত ব্যক্তিকে গালিগালাজ করছে, তো সংগঠনের ক্ষতি কি হয়েছে? আর ও তো সেক্রেটারি হয়নি। আমাকে আপনারাই উত্তর দেন না। আমি যদি নিপুণ সম্পাকে কিছু বলে থাকি, আমি যদি নিপুণ সম্পাকে কিছু বলে থাকি, সেটা তো ব্যক্তিকে বলছি যিনি নির্বাচিতই না, সংগঠনকে নিয়ে তো কিছু বলিনি। তো সংগঠনের ক্ষতি কি হয়েছে? সংগঠনের পরিপন্থী কোনো কাজ করে, আমি তো সংগঠনের পরিপন্থী কাজ করিনি। কিছু না পেয়ে এটা হচ্ছে করে জায়েদ খান যেন নির্বাচন করতে না পারে, জায়েদ খান যেন নির্বাচন ইনভলভ হতে না পারে, এইসব চিন্তা ভাবনা করা। মানে এটা হচ্ছে ট্রাকের আবার ওই গ্রামের ব্যাড পলিটিক্সের মতো আছে না, একটা লোক তিন তিনবারে নির্বাচিত, যে এখনো নির্বাচিত কোর্টে মামলা, তার সদস্যপদ বাতিল করবে, এই হচ্ছে তাদের চিন্তা ভাবনা।